যেহেতু রংপুর থেকে এসেছি, আমি 11টার দিকে এসেছি। তাহির জামান প্রিয় আমার সন্তান, আমি আসলে এখানে মামলা করতে এসেছি। তো আমি যেহেতু সবাই বলছে স্বাধীন বাংলাদেশ, তো থানায় এসে যেটা মনে হলো যে আমরা আসলে স্বাধীন হতে পারিনি। তো এখনো স্বাধীন করার অনেক কিছুই আছে। আমরা জানি যে থানায় মামলা করব, তারা মামলা সুন্দরভাবে নিবে, আমরা চলে যাব। কিন্তু 11টা থেকে এ পর্যন্ত এখনো তারা মামলা গ্রহণ করেননি। এখনো তারা তাদেরকে বাঁচানোর জন্যই তারা চেষ্টা করছে। তো আসলে আমি আমার ছেলের মামলাটা করি, তারপরেই আমি যাব, তার আগে আমি এখান থেকে একদম নড়ব না।
আমাকে 10 বার ফোন দেওয়া হয়েছে, 10টা নাম, আমি সবগুলো নাম্বার এবং ইয়ে রেখেছি। কেন আমাকে ব্যক্তিগতভাবে হচ্ছে ইয়ে করা হয়েছে আমি সেটা জানতে চাই। যে আমরা একটা সাধারণ ছাত্র হত্যার এই একজন প্রাক্তন সাংবাদিক হত্যার মামলা নিতে আসছে, তার মা এখানে, কি কারণে হচ্ছে আমরা মামলাটা দিতে পারবো না? এটা কি ধরনের তদন্ত? এবং এতক্ষণ পর্যন্ত সকাল 11টার থেকে কোনো হায়ার অথরিটি আসে নাই ওনার বিরুদ্ধে এবং ওসির বিরুদ্ধে, ওনাদের এডিসিদের বিরুদ্ধে হচ্ছে ইয়া কনভিকশন, ওনারা কেউ হচ্ছে এখানে এসে দাঁড়ায় না। আমরা যেটা বুঝতে পারতেছি, বাংলাদেশের পুলিশ বিভাগে এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে কোনো ধরনের কোনো পরিবর্তন হয়নি। গত সরকারের যে পরিমাণে লেজুর বৃত্তি করেছে যারা, তারা প্রতিটা লোক এখনো পর্যন্ত সেই ক্ষমতাতে রয়ে গেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যেখানেই মানুষজন মামলা করতে চাচ্ছে সেখানে তাদেরকে নিরুৎসাহিত করা হচ্ছে। এবং পুলিশের মধ্যে আমরা সারাদিনে কোনো ধরনের অনুতপ্ততা বা সদিচ্ছা দেখি নাই যে তারা এটাতে নিয়ে যাবে। আমি ওনার কমিশনার হতে শুরু করে সবার সাথে কথা বলছি, সবারই কথাবার্তার প্যাটার্নটা হচ্ছে ভিন্ন এবং এই মামলা না দায়ের করার জন্য তাদেরকে দায়ের। এখন যদি আপনারা বলেন এই মামলা থেকে যদি আমরা এই দুইটা নাম সরাই দিই তাহলে হচ্ছে এটা কার ইয়েতে যাবে, তাইলে তো আমাদের দায় মুক্তি দিয়ে দাও, তাইলে একটা অজ্ঞাতনামা মামলা দিতে আমাদেরকে বলা হচ্ছে। আমরা কেন অজ্ঞাতনামা মামলা দিব যেখানে ওনার হুকুম ছাড়া কেউ একটা গুলিও করতে পারবে না? উনি নিজে স্বীকার করেছেন, উনি নিজে স্বীকার করেছেন হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে।
আপনার ডিসিজ যেভাবে মারা গিয়েছে কোনোভাবেই আমার ফোর্সের আগে থেকে কোনো ধরনের কোনো শুটিং রেঞ্জে সে ছিল না, আমার ফোর্সের শুটিং রেঞ্জে উনি ছিলেন না। তাহলে যদি উনি মারা গিয়ে থাকতে পারেন তাহলে অন্য কোনো
জায়গায় মিথ্যাচার করছেন না সেটা কিভাবে জানবো?
হ্যাঁ, আমি তো বলছি আমি তো
কেন সত্যি কথা, এটা তো কোর্ট জানবে। আপনাকে আমরা এখন আমরা কনভিক্ট করি নাই, এখন আপনার কথা প্যাটার্নে মনে হচ্ছে। আমরা এখানে এখন অবস্থান কর্মসূচি নিয়েছি, আমরা এখানে থাকবো যতক্ষণ না পর্যন্ত এই মামলা নেয়, কারণ হচ্ছে আমরা সকল কিছু সকল লোকজনের সাথে, আইনগত লোকজন, পুলিশের সাথে আলাপ করে দেখেছি যে আমাদের এই মামলার মেরিট আছে, এই মামলা নিতে হবে এবং আমরা কোনোভাবেই পুলিশের যারা হচ্ছে এই গুলির নির্দেশ দিয়েছে, কমান্ড দিয়েছে, তাদের নাম আমরা এখান থেকে সরাবো না। এবং আমরা সারা দেশের ছাত্র জনতা এই নিহত আহতদের পক্ষে যারা হচ্ছে মামলা করতে চান তাদেরকে অনুরোধ করব, প্রতিটি থানায় যারা ছিলেন আপনারা হচ্ছে তাদের সম্পর্কে খবরাখবর নিয়ে তারা যারা জড়িত ছিলেন, যারা হুকুম দিয়েছেন, যারা বাধ্য করেছেন হচ্ছে গুলি করার জন্য এবং আক্রমণ করার জন্য এবং হামলা মামলা করার জন্য, তাদের প্রত্যেকের নাম আপনারা মেনশন করে মামলা করুন, কাউকে হচ্ছে আপনারা ছাড় দিবেন না।